কুষ্টিয়ায় মাদকদ্রব্য ও চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে মালিকবিহীন অবস্থায় ৫,০৭,৬০০ টাকা মূল্যের মাদকদ্রব্য ও চোরাচালান মালামাল আটক করেছে কুষ্টিয়া ব্যাটালিয়ন ৪৭ BGB. সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ৫ই জানুয়ারি জেলার ভেড়ামারা রেলওয়ে স্টেশন এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে ১,১০৪ বোতল চীনা অ্যালকোহল ও ১,২০০ প্যাকেট অবৈধ নকল বিড়ি আটক করতে সক্ষম হয়। মালিকবিহীন অবস্থায় আটককৃত অ্যালকোহল ধ্বংসের নিমিত্তে ব্যাটালিয়ন স্টোরে ও অবৈধ নকল বিড়ি কাস্টমসে জমা করা হয়েছে। কুষ্টিয়া ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রাশেদ কামাল রনি এই তথ্য নিশ্চিত করেন।
ফোন দেন তো। হ্যাঁ, জবর করছি।
আচ্ছা।